রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগ থেকেই জানতেন ওনার নাতি ইমাম হোসেন ওনার দ্বীনের জন্য কোরবান হবেন, জানতেন না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন করে ইতিহাসটা ভিন্ন রকম হোক, তাকে মঞ্জুর করাইতে পারতেন না? পারতেন? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত। আমার মুখে বলতে হবে না, লাউ কুলতু বলেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি মুখে বলি এটা বলেন নাই, তিনি বলেছেন আমি যদি মনে মনে ইচ্ছে করি যে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারার পাহাড়গুলো সোনা রূপায় পরিবর্তন হয়ে আমার দুই পাশ দিয়ে দৌড়াবে, তা আমার মনে চাইলেই হবে এই সব সোনা রূপা হয়ে আমার দুই পাশ দিয়ে দৌড়াবে। সুবহানাল্লাহ। এই রকম ক্ষমতা আল্লাহ তার হাবিবকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আগ থেকেই জানতেন ইমাম হোসেন শহীদ হবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দরখাস্ত করে ইতিহাসটা ঘুরাই দিতে পারতেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জানতেন, আমি কিছু হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইস্তাযানা মালাকুল কতর আন ইয়াতিয়ান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআযিনা লাহু। হযরত আনাস ঘটনা বর্ণনা করেন যে বিভিন্ন ভূখণ্ডের দায়িত্ব আল্লাহ যে ফেরেশতাদেরকে দিয়ে রাখেন, এইরকম এক ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার অনুমতি চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। তারপরে ফকাল আলী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরেশতাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহফাজি আলাইনাল বাবা লা ইয়াদখুলু আলাইনা আহাদুন, তুমি দরজায় পাহারায় থাকো, ভিতরে যেন কেউ আসতে না পারে, কারণ ফেরেশতা অনুমতি নিয়ে ঢুকছে। ফাজা আল হুসাইন ইবনু আলী ফাওয়াসাবা হাত্তা দাখালা ফাজাআলা ইয়াসআদু আলা মানকিবিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় ইমাম হোসেন একেবারেই বাচ্চা শিশু, তিনি আসলেন, তিনি ভিতরে প্রবেশ করলেন। আম্মাজান উম্মে সালামা হযরত হোসেনকে আর বাধা দিলেন। ইমাম হোসেন এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্কন্দ মুবারকে উঠে বসে গেছেন। ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ফাকাল আল মালাকু আতুহিব্বু, আপনি কি তাকে ভালোবাসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম। ফাকালা ইন্না উম্মাতাকা তাকতুলুহ, আপনার উম্মতি কিন্তু আপনার এই নাতিকে শহীদ করবে। ওয়া ইন শি'তা আরাইতুকাল মাকান আল্লাযী ইউকতালু ফীহি ক্বালা ফাদারাবা বিয়াদিহি ফাআরাহু তুরাবান আহমার ফাআখাযাত উম্মু সালামাতা যালিকা তুরাবা ফাসাররাতহু ফি তারফি সাওবিহা। ফেরেশতা বললেন, আপনার নাতি কোন জায়গায় শহীদ হবে আমি আপনাকে দেখাইতে পারি যদি আপনি দেখতে চান। ফেরেশতা সে কারবালার জায়গাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখালেন, মাটিতে আঘাত করলেন, রক্তাক্ত মাটির একটা অংশ তুলে ধরলেন। হযরত উম্মে সালামা আবার মাটির একটা অংশ ওনার কাপড়ের একটা অংশে গিট বেঁধে রেখে দিলেন। কথা বুঝতেছেন? ক্বালা ফাকুন্না নাসমাউ আন্নাহু ইউকতালু বিকারবালা। তারপর কারবালার ঘটনা ঘটেছে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এই বিষয়টা আগ থেকেই আমরা জানতাম যে তার শাহাদাত হবে কারবালার প্রান্তরে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন? হযরতে আশআস ইবনু সুহাইম তার পিতা সূত্রে বর্ণনা করেন, ক্বালা সামি'তু আনাস ইবনাল হারিস ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না ইবনি ইয়ানিল হুসাইনা। হযরত আনাস ইবনুল হারিস বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জবান থেকে দুই কানে শুনেছি, তিনি একদিন হোসেনকে লক্ষ্য করে বললেন, আমার এই সন্তান মানে নাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করলেন ইমাম হোসেনকে, ইউকতালু বিআরদিন ইউকালু লাহা কারবালা, আমার এই নাতি শাহাদাত বরণ করবে কারবালা নামক অঞ্চলে।
ফামান শাহিদা মিনকুম যালিকা ফালয়ানসুরহু, তোমাদের মধ্যে কেউ যদি তখন উপস্থিত থাকো সেই জায়গায়, তোমাদের মধ্যে কেউ যদি উপস্থিত থাকে সেজন্য অবশ্যই আমার নাতিকে সাহায্য করে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আনাস ইবনুল হারেস হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমল করেছেন, তিনি ইমাম হোসেনের পক্ষে জিহাদ করতে করতে শাহাদাত বরণ করছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, আল্লাহর কাছে কি দরখাস্ত করছেন? এরপরে দেখুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করেছেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ওয়া আইনাহু তাফিদান। হযরত আলী বলেন, আমি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক উপস্থিত হলাম, দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চক্ষু মোবারক থেকে অশ্রু ঝরতেছে। ফাকুলতু মা আবকাকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, কোন বিষয়টা আপনাকে কান্না করাচ্ছে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বালা কামা মিন ইনদি জিবরিলু ক্বাবলু, তুমি আসার একটু আগে আমার কাছ থেকে জিবরিল চলে গেছে। ফাহাদ্দাসানি আন্নাল হুসাইনা ইউকতালু বিশাত্তিল ফুরাত, জিবরিল আমারে বলে গেছে আমার নাতি হোসেন ফোরাতের তীরে শাহাদাত বরণ করবে। তাহলে ইমাম হোসেনের শাহাদাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন। শহীদ হওয়ার আগেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি ঝরেছে। তাহলে কারবালার ঘটনা ইমাম হোসেনের বিরোধিতাকারীরা এটাকে ফাসেক ফাজের বলা যাবে না, ওগুলো সব মোনাফেকের কাতারে আছে। এই হাদিস থেকেও দেখা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আগেই জানায় দিয়েছিলেন যে ওনার দ্বীনের জন্যে ওনার সাহাবীগণ রক্ত দিয়েছেন ওহুদে আর বদরে আর খন্দকে, আর ওনার খুদে সাহাবী ওনার নাতি হোসেন রক্ত দিবে কারবালায় ওনার দ্বীনের জন্যে। আহলে বায়াতের পক্ষ থেকে ইমাম হোসেন উম্মতে মুহাম্মাদিয়াকে ঋণী করে গেলেন। কি করে গেলেন? এই ঋণ কেউ শোধ করতে, উম্মতের পক্ষে কারো পক্ষে এই ঋণ কখনো শোধ করা সম্ভব হবে না। প্রিয় ভাইরা, অসংখ্য রওয়ায়েত এসেছে হাদিসের কিতাবে আরেকটি রওয়ায়াত আপনাদেরকে শোনাচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানামি নিসফান নাহারে আশআথা আকবারা মাআহু কারুরাতুন ফিহা দামুন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি একদিন ঠিক দুপুরবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। আমি তর্জমাটা একটু অন্যভাবে করছি, কারণ আল্লাহর হাবিবের শানে তর্জমা করতে খুব সাবধান থাকতে হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকগুলো ছিল অবিন্যস্ত। কি ছিল? অবিন্যস্ত। আর আমাদের সাধারণ উম্মতের ক্ষেত্রে তর্জমা করতে গেলে আমরা বলতে পারি চুল ছিল এলোমেলো, উস্কো খুস্কো কিংবা এই কি বলে অগোছালো। কিন্তু এরকম তর্জমা হাবিবে খোদার শানে চলবে না। এগুলো আমাদের দেশের অনেক মৌলবী বুঝে না, হ্যাঁ, না বুঝে তর্জমা করে বসে থাকে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকটা ছিল মলিন। আমি দেখলাম রাসূলুল্লাহর হাতে তাজা রক্ত ভর্তি একটা কাচের পাত্র। ফাকুলতু বি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ মা হাদা, আমার বাবা মা দুইজনই আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই রক্তটা কিসের? ক্বালা হাদা দামুল হুসাইনি ওয়া আসহাবিহি লাম আযাল আলতাকিতুহু মুনজুল ইয়াউম। আমার নাতি হোসেনের রক্ত আর তার সাথে যারা শহীদ হয়েছে তাদের রক্ত শাহাদাতের দিন থেকে আমি বহন করে আসি। ক্বালা আম্মারুন ফাআহসাইনা যালিকাল ইয়াউমা ফাওয়াজাদনাহু ক্বাদ কুতিলা ফি যালিকাল ইয়াউম। আমরা তখন হিসাব মিলাতে লাগলাম, হিসাব মিলায় দেখলাম দিনটা ছিল কারবালার আশুরার দিন, যেদিন ইমাম হোসেন ও ওনার সঙ্গীগণ শাহাদাত বরণ করেছিলেন। তাহলে ইমাম হোসেনের শাহাদাতে আল্লাহ কষ্ট পেয়েছেন, আল্লাহর হাবিবও কষ্ট পেয়েছেন, মমিন মুসলমানও কষ্টে তাদের বুক ফাটে, কিন্তু শিয়াদের মতো মাতম করার সুযোগ নাই, আবার খারিজিদের মতো খুশি হওয়ারও। খারিজিরা কি করছে জানেন? মৌজু হাদিস বানাইছে। কি বানাইছে? যে দশই মহরম যে ব্যক্তি, একটা মৌজু হাদিস আছে এরকম খারিজিরা তৈরি করছে, যে মানিক তাহালা বিল আসমাদি ইয়াউমা আশুরা লাম ইয়ারমুদ আবাদা, যে দশই মুহররম আশুরার দিন সুরমা লাগাবে, কি করবে? জীবনে তার চোখে রোগ হবে না। নওয়াজবিল্লাহ। এটা বদরুদ্দিন আইনি বলছেন কাতালাতুল হোসেন, ইমাম হোসেনের হত্যাকারী কুখ্যাত কাফেরগুলো এই মৌজু হাদিস তৈরি করছে। তো কিছু সুন্নি মুসলমানও আহলুস সুন্নাহ আহলে হকও এই এই খারিজিদের খপ্পরে পড়ে। সাবধান, আপনারা আবার খারিজি বলতে কওমি মাদ্রাসা কি বুঝেন না, কথা বলেন। আমাদের দেশে কওমি আর আলিয়ার একটা কি আছে, দ্বন্দ্ব। তো আলিওয়ালারা বিরোধিতা করতে কওমিদেরকে বলে খারিজি। তো অনেকে মনে করে ওই খারিজি, না, ওইটা খারিজি একটা ফেরকা। আর কওমি মাদ্রাসাকে খারিজি বলা হয়, তারা সরকার থেকে খারেজ, সরকার থেকে এই অর্থে বলা হয়। আমাদের দেশে যে মৌলভী সাহেবরা কি কি নিয়ে ঝগড়া করে, এ তো বলতে গেলে রাত পার হবে, কিন্তু দিন শেষে দেখা যায় ঝগড়া কি কি উপাদানে তাই খুঁজে পাওয়া যায় না। ঝগড়া যে কি কি উপাদানে, উপাদান আর খুঁজে পাওয়া যায় না। যাক, সেগুলো তো আমরা বলি মানুষকে, মানুষের দূরত্বগুলো কমুক, মাসলাকগত দূরত্ব, এটা আমাদের চাওয়া পাওয়া। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাহরিককে যথেষ্ট সফলতা দিয়েছেন। মাসলাকগত প্রকট দ্বন্দ্বগুলো আমরা কমিয়ে এনেছি দ্বীনের মৌলিক স্বার্থে। আমার মাসলাক আমার, তোমারটা তোমার, দ্বীনের মৌলিক স্বার্থে সবাই এক, মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার, ঠিক না? তা এখন কথা শুনতেছেন? এরপরে দেখুন, হাজরাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আলী ইবনু যায়েদ ইবনে জুযআন তিনি একটা রেওয়ায়েত হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, ইস্তাইকাযা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মিন নাওমিহি ফাস্তারজাআ ওয়া ক্বালা কুতিলাল হুসাইন ওয়াল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘুমাইছিলেন, হঠাৎ ঘুম থেকে উঠে ইন্না লিল্লাহ পড়তে লাগছেন আর বললেন, আল্লাহর কসম হোসেন তো শহীদ হয়ে গেছে। তো ফাকাল আলাহু আসহাবুহু লিমা ইয়া ইবনা আব্বাস, ওনার সঙ্গে সাথীগণ বললেন, হে ইবনে আব্বাস, কেন এই কথাটা বললেন আপনি? আমরা তো জানি ইমাম হোসেন গেছেন ইরাকে।
তখন তিনি বলেন, ফাকাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু যুজাজাতুম মিন দামিন ফাকাল আতা'লামু মা সানাআত উম্মতি মিন বা'দি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি স্বপ্নে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, ওনার দাস্ত মোবারকে একটি পাত্র, পাত্রের মধ্যে রক্ত। কথা বুঝতেছেন? আর আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে আব্বাস তুমি জানো আমার উম্মত কি করছে? কাতালুল হুসাইন ওয়া হাদা দামুহু ওয়া দামু আসহাবিহি আরফাউহুমা ইলাল্লাহ। আমার নাতিকে তারা শহীদ করে দিছে, আর এই হচ্ছে আমার নাতি হোসেনের রক্ত আর তার সঙ্গীদের রক্ত, আমি এটা আল্লাহর কাছে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। খেয়াল করতেছেন কথা? তারপরে ফাকুতিবা যালিকাল ইয়াউমুল্লাযী ক্বালা ফীহি ওয়া তিলকা আস-সাআহ ফামা লাবিসু ইল্লা আরবাআতান ওয়া ইশরিনা ইয়াওমান হাত্তা জাআহুমুল খাবারু বিল মাদিনাতিল মুনাওয়ারাহ আন্নাহু কুতিলা ফী যালিকাল ইয়াউমি ওয়া তিলকা আস-সাআহ। আব্দুল্লাহ আব্বা ইবনে আব্বাস যখন এই স্বপ্নটা বলছেন, সাথে সাথে লিখে ফেলা হয়েছিল যে তিনি কোন দিন স্বপ্নটা দেখছেন, কোন সময় দেখছেন। কারবালা থেকে মদিনা মুনাওয়ারায় চব্বিশ দিন পর যখন খবরটা পৌঁছল, কতদিন? তখন খাতা বের করে মিলিয়ে দেখা হলো, ঠিক যখন ইমাম হোসেন শহীদ হয়েছিলেন সেই সময়ই ইবনে আব্বাস আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলেন। কথাগুলো শুনতেছেন? ইমামে তিরমিজি একটি হাদিস রওয়ায়াত করেছেন, হাদিসটি আবার দালাইলুন নবুয়াতে ইমাম বাইহাকি রওয়ায়াত করেছেন সপ্তম খণ্ডে। আমি বাইহাকির লফজে হাদিসটি বহুবার আগে শুনিয়েছি, আজকে তিরমিজির শব্দে শোনাচ্ছি। ওয়ারাওয়াত তিরমিজি আন আবি সাঈদ আল আশাজ্জ আন আবি খালিদ আল আহমার আন রাজিন আন সালামি। তিরমিজি রওয়ায়াত করেছেন, সালামি বর্ণনা করেন, তিনি একজন রাউইয়া তাবেআহ, মহিলা তাবি। তিনি বলেন, قالت دخلت على أم سلمة رضي الله تعالى عنها وهي تبكي فقلت ما يبكيك।
তিনি বলেন, আমি একদিন, সালামি বলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদেম, সালামি বলেন, আমি স্বপ্নে দেখি আমি একদিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলাম, যেদিকে উনি কান্না করতেছেন। আমি বললাম, আপনি কান্না করছেন কেন আম্মা জান? তিনি বললেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। উম্মে সালামা বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম, দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের দাড়ি মোবারকে এবং চুল মোবারকে বেহেশতি মাটি লেগে আছে। ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা কি? ক্বালা শাহিদতু কাতলাল হুসাইনে আনেফা। আল্লাহর হাবিব বললেন, এই মাত্র আমি আমার নাতি হোসেনের শাহাদাত চোখে দেখলাম। প্রিয় ভাইরা, তাহলে বোঝা যাচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থানটা ছিল সঠিক, ইয়াজিদ এবং তার বাহিনীর অবস্থান ছিল ভুল। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কেউ বলে ভুল করেছিলেন, তা তো প্রশ্ন আসে ওনার শাহাদাত তাহলে হয়েছে কিনা, ঠিক না? আমরা অসংখ্য রাওয়ায়াত থেকে দেখলাম উনি উনি ওনার শাহাদাতটা ছিল পূর্ণাঙ্গ শাহাদাত। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে শহীদ হবেন এটা আগেই আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছিলেন। আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করে ভিন্ন সিদ্ধান্ত নেন নাই, কারণ আল্লাহর হাবিবও চেয়েছেন ওনার দ্বীনের জন্যে হোসেন শহীদ হোক।